Bangladesh Legal Support Program চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আপনারা প্রায় সময় জানেন যে আমরা বাস্তব যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো নিয়ে আপনাদের মাঝখানে বলার চেষ্টা করি, এবং কি পাবলিক অডিয়েন্স যেন বিপদে না পড়েন এবং কি খুব ইজিলি আইনগত বিষয়গুলো বুঝতে পারেন সে বিষয় নিয়ে আলোচনা করি। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হলো যে দেখেন, divorce certificate নিয়ে অনেক ধরনের জটিলতা হয়। কেমন, আমার যে ইন্ডিয়ার যে ক্লায়েন্ট ছিল উনি বাংলাদেশে একটা বিয়ে করেছে, বিয়ে করার পরবর্তীতে উনি ইন্ডিয়া বিজনেসের জন্য যায়। আর যখন ইন্ডিয়া বিজনেসের জন্য যায় তখন লং টাইম তাকে স্টে করতে হয় ইন্ডিয়া। আর যখন লং টাইম স্টে করে সেক্ষেত্রে লং টাইম যদি স্টে করতে চায় হোটেল ভাড়া এবং সকল কিছু মিলে তার কস্টিং এত বেশি পরিমাণ চলে যায় যে তার ইনকামিং সোর্স থেকে অনেক বেশি চলে যায়। সেক্ষেত্রে ওই দেশ থেকে তাকে একটা নিয়োগ দেওয়া হলো যে সে যদি চায় ইন্ডিয়ায় বিয়ে করতে পারে, আর যদি বিয়ে করতে পারে ওয়ান স্পাউস হিসেবে থাকতে পারে, সেক্ষেত্রে তার কস্টিং একদম কমে যাবে, যে কোনো বাসা সে রেন্ট করতে পারবে। এখন প্রশ্নটা হলো, সে যে বাংলাদেশে বিয়ে করে গেছে এই বিষয়টা কিন্তু তার পাসপোর্টে ম্যারিড লেখা আছে। এখন সে divorce certificate কিভাবে করবে? Because India কিন্তু ওয়ান স্পাউস গ্র্যান্ট করে, সুতরাং এক স্বামীর দুইটা স্ত্রী থাকতে পারবে না। এখন আমাদের কাছে যে সলিউশনটা আছে, ফার্স্ট ইন্ডিয়ার যে আইন, সে আইন অনুযায়ী হলো যে যদি ফার্স্ট ওয়াইফ থাকে বাংলাদেশে তাকে ডিভোর্স দিয়ে divorce certificate তাদেরকে দেখাতে হবে এবং অ্যাম্বাসিতে শো করতে হবে। কিন্তু ওই যে ব্যক্তি ইন্ডিয়ায় গিয়েছিল, আমার যে ক্লায়েন্ট, সে বাংলাদেশে আসছে, divorce certificate তৈরি করেছে, ডিভোর্স দিয়েছে, divorce certificate অ্যাম্বাসিতে ফেস ফেস করেছে, কিন্তু ওই ডিভোর্সটা তারা গ্র্যান্ট করেনি। কেন গ্র্যান্ট করেনি? Because ইন্ডিয়ার যে ল, ইন্ডিয়ার লতে বলা হয়েছে যে এই যে divorce certificate, এই ডিভোর্স সার্টিফিকেটটা অবশ্যই যে কোনো বিজ্ঞ আদালত কর্তৃক তাকে পেতে হবে, অর্থাৎ আদালতের সার্টিফাই কপি লাগবে। এখন বাংলাদেশে যে ডিভোর্সের সিস্টেম, এই সিস্টেমে মুসলিমদের যে ডিভোর্স সিস্টেম, এই মুসলিমদের ডিভোর্স সিস্টেমে কিন্তু কোনোভাবেই কোর্ট থেকে ডিভোর্স হচ্ছে না। এটা যে কোনো হুজুরের মাধ্যমে বা লয়ারের মাধ্যমে অথবা কাজীর মাধ্যমে অথবা সালিশি পরিষেবা পরিষদের মাধ্যমে কিন্তু ডিভোর্সটা হয়ে যাচ্ছে খুব অ্যাজ ইউজুয়ালি। তাহলে কোর্টের মাধ্যমে কিন্তু আমি মুসলিমদের কোনো divorce certificate পাচ্ছি না। যদি এই সার্টিফিকেটটা গ্রেড না হয়, সেকেন্ড ওয়েটা কি আমার সেকেন্ড my personal view, যে আপনাকে যেহেতু ইন্ডিয়ায় থাকতে হবে এবং divorce certificate is very most important, সেক্ষেত্রে আপনি করতে পারেন কি, আপনার স্ত্রীকে দিয়ে আপনি ডিভোর্সটা দেওয়াতে পারেন। যদি আপনার স্ত্রীকে দিয়ে ডিভোর্সটা দেওয়ান সেই ক্ষেত্রে কিন্তু ডিভোর্স সার্টিফিকেটটা গ্র্যান্ট করবে। Because আপনি যদি স্বামী কর্তৃক ডিভোর্স দেন সেই ডিভোর্সটা আপনাদের কোর্ট কর্তৃক সার্টিফাইড লাগবে, কিন্তু ওয়াইফ যদি আপনাকে ডিভোর্স দেয় সেটা কোর্ট কর্তৃক সার্টিফাইড লাগবে না। সেই ডকুমেন্টটা যখন আপনি অ্যাম্বাসিতে জমা দিবেন এবং কি আপনি ইন্ডিয়ার যে প্রসেস আছে সেই প্রসেসে যখন আপনি এই ইংলিশ সার্টিফিকেটটা, ডিভোর্স সার্টিফিকেটটা আপনি ওখানে জমা দিবেন, তখনই কিন্তু খুব ইজিলি কিন্তু আপনি ওয়ান স্পাউস হিসেবে ওই ওই ইন্ডিয়াতে আপনি বিয়ে করতে পারবেন। তবে শুধু ইন্ডিয়া নয়, বিভিন্ন দেশে কিন্তু এই প্রবলেমগুলো হচ্ছে যে আপনি যদি বাংলাদেশে একটা বিয়ে করে যান, সেক্ষেত্রে ওই দেশে থাকার কারণে, ওই দেশে বিয়ে করার কারণে অবশ্যই আপনার পাসপোর্টে যদি ম্যারিড লেখা থাকে তবে আপনাকে divorce certificate শো করতে হবে, আনলেস কিন্তু আপনাকে কোনোভাবেই বিয়ের পারমিশন দেবে না। সো যারা এই বিয়ের পারমিশন নিয়ে বা ডিভোর্স নিয়ে কোনো জটিলতায় পড়ছেন তাদেরকে আমি দুইটা কথাই উল্লেখ করতে চাই যে ফার্স্ট অফ অল, যেহেতু ইন্ডিয়া ফলো করছে বাংলাদেশ কোর্ট কর্তৃক তালাক, আর যেহেতু বাংলাদেশের আইনে কোর্ট কর্তৃক তালাকটা সো লং প্রসেস, সেক্ষেত্রে কিন্তু কোর্ট কর্তৃক তালাক নেওয়াটা আপনার জন্য সো টাফ। সেকেন্ড প্রসেসটা হলো যে যদি তালাক দিতেই হয় সেক্ষেত্রে আপনি ওয়াইফ কর্তৃক তালাকটা দিয়ে দেন সমঝোতার মাধ্যমে। ওয়াইফ কর্তৃক তালাকটা যখন দিয়ে দিবে তখন কিন্তু খুব ইজিলি আপনি divorce certificate পাচ্ছেন এবং ডিভোর্স সার্টিফিকেটটা কিন্তু আপনি আপনার এম্বাসিতে জমা দিতে পারছেন, পরবর্তীতে খুব ইজিলি কিন্তু আপনি বিয়ে করতে পারছেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে এই প্রসেসটা অবশ্যই যে কোনো একটা বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে করবেন যেন কোনো ভুল না থাকে, because আমরা যখন প্রসেসগুলো আগাই তখন মাঝে মাঝে দেখি যে প্রসেসে ভুল হয়ে থাকে। ডিভোর্সের মূল যে প্রসেস সেই প্রসেসটা হেরে আমরা অন্য একটা প্রসেসে চলে যাচ্ছি, তখন কিন্তু ডিভোর্সের মূল উদ্দেশ্যটা ব্যাহত হয়। সো ডিভোর্সটা প্রসেস ওয়েতে করার জন্য বা ভালো প্রসেসে করার জন্য, একদম ক্লিয়ারলি করার জন্য অবশ্যই আপনি কিন্তু একটা বিজ্ঞ বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে কাজ করতে পারেন, তবে কিন্তু আর কোনো প্রবলেম হবে না এবং কি ডিভোর্সটা আপনি ক্লিয়ারলি কনফার্মেশন দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি divorce certificate বা ভিন্ন দেশের নিয়ে বাংলাদেশের কোনো spouse visa নিয়ে বা কোনো এই ধরনের কোনো আইনের কোনো জটিলতায় পড়েন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদেরকে নক করতে পারেন, আমরা সর্বোচ্চ আপনাদেরকে হেল্প করার ট্রাই করব।